বাগেরহাটের মোড়েলগঞ্জে নবজাতক চুরি ও হত্যার অভিযোগে পিতা গ্রেপ্তার। বাগেরহাট থেকে শামীম আহসানের পাঠানো তথ্যের ভিত্তিতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বাগেরহাটের মোড়েলগঞ্জে ঘুমন্ত বাবা মায়ের কোল থেকে নবজাতক সানজিদা চুরি ও হত্যার ঘটনায় শিশুটি বাবা সুজন খানকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার দুপুরে সুজনকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেন বাগেরহাট পুলিশ সুপার পঙ্কজ চন্দ্র রায়। এছাড়া হত্যার রহস্য উদ্ঘাটন ও হত্যার সাথে জড়িতদের শনাক্ত করতে সুজনের ছোট ভাই রিপন খান, ভগ্নিপতি হাসিব শেখকে এর ডিএনএ টেস্ট করা হবে বলে জানিয়েছেন পুলিশ। এর আগে বুধবার বিকেলে শিশু সোহানা হত্যাকাণ্ডের বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য তার বাবা সুজন খান, চাচা রিপন খান ও ফুফা হাসিব শেখকে হেফাজতে মোড়েলগঞ্জ থানা পুলিশ নিয়ে আসেন।
আঠারো দিন হয়েছে মাইয়ের বয়স। আর রাত্রিবেলা এই পাশে আমি শুয়েছি, আর ওই ওই পাশে আমি শুয়েছি, আর এই পাশে ওর আব্বু। তার মধ্যে উঠছে দিছি, দেওয়ার পরে হাতাও দেখি কম্বল দেখি, কিন্তু বালিশটা নিচে পরনে ছিল। এর মধ্যে দেখি না মাইয়া, এর মধ্যে সিকিউর দিছি, দিয়ে উঠছে বাড়ি চলে গেছি।